কি অবস্থা সবার? আজকে ক্যানাডায় আমরা যে বাসায় উঠেছি, মানে লং টার্ম অ্যাকোমোডেশন আমাদের, সেই বাসাটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের এন্ট্রান্স, আর আমাদের নেইবারহুডটা এক ঝলক দেখাই আপনাদেরকে। এই হলো আমাদের নেইবারহুড। দরজা দিয়ে ঢুকেই হাতের ডান পাশে living space. Highlight of the living space হচ্ছে এই জানলা, বিশাল সাইজের একটা জানলা। এটা কিচেন, এই হলো আমাদের ডাইনিং স্পেস। এই ডাইনিং টেবিলটা আমরা কিনেছি এখানকার একটা ফার্নিচার স্টোর থেকে। আপাতত যেহেতু আমাদের কোনো ওয়ার্ক ডেস্ক নাই, আমরা এটাকেই dining table cum work station হিসাবে ব্যবহার করি, মানে টয়লেট আর কি। এটার মধ্যে কোনো শাওয়ার নাই। এখানে একটা ক্লোজেট ছোট, এখানে আর একটা বড় ক্লোজেট। এখানে আমরা ঢাকা থেকে আনা সব লাগেজ টাগেজগুলো রেখেছি আপাতত। এই হলো আমাদের ব্যাকয়ার্ড, আর ব্যাকয়ার্ড থেকে ভিউ, আর ওই যে মেইন রোড দেখা যাচ্ছে এখান থেকে। এই হলো গ্রাউন্ড ফ্লোরের ব্যাপার স্যাপার। এবার চলেন দোতলায় যাই। দোতলায় সবগুলো বেডরুম। দোতলায় সিঁড়ি দিয়ে উঠেই হাতের ডান পাশে প্রথমে মাস্টার বেড, হলো মাস্টার বেডের সাথে একটা বাথরুম। এই হলো চাইল্ড বেড দুইটা, একটা এই এই পাশে, এটাতে আমার ছেলে থাকে, এটাতে আমার মেয়ে থাকে। আর ওদের জন্য এখানে আর একটা ফুল বাথরুম আছে, লন্ড্রি রুম। এখানে সব বাসায় কম বেশি, বাসা অ্যাপার্টমেন্ট সব জায়গায় কম বেশি লন্ড্রি রুম থাকে। এই হলো লন্ড্রি রুম, এবং এখানে দুইটা মেশিন দেখবেন আপনারা, ওই পাশেরটা ওয়াশার, এই পাশেরটা ড্রায়ার। এখানে দড়িতে কাপড় শুকানোর, বারান্দায় কাপড় শুকানোর কোনো ব্যবস্থা নাই। সো এখানে আপনাকে ওয়াশারে ওয়াশ করতে হবে, তারপর ড্রায়ারে দিয়ে কাপড় শুকাতে হবে।
সাথে একটা ক্লোজেট, এবং এই ক্লোজেটটা বেশ বড়, ডাবল ডোরের, বেশ খানিকটা জায়গা জুড়ে একটা ক্লোজেট। ওই যে আমার মেয়ে বসে আছে রুমে। হ্যালো মা পাখি, এটা হলো মেয়ের রুম। মোটামুটি এই হলো ব্যাপার স্যাপার। ও আচ্ছা, আরেকটা জিনিস দেখানো বাকি আছে, সেটা হলো গ্যারেজ। চলেন আপনাদেরকে গ্যারেজে নিয়ে যাই, তারপরে ভিডিওটা শেষ করব। এই হলো আমাদের ডোর, এখান থেকে আমরা ব্যাকইয়ার্ডে আসি। তা আমাদের ব্যাকইয়ার্ডটা কিন্তু এখনও আনফিনিশড, নতুন বাসা যেহেতু ল্যান্ডস্কেপিং এখনও হয়নি। চলেন আপনাদেরকে গ্যারেজ দেখাই। এই হলো গ্যারেজ। গ্যারেজে ঢুকে এই যে গ্যারেজ, এখানে আপনার লাইটটা দিয়ে দিই। গ্যারেজটা বেশ বড়, এখানে দুইটা গাড়ি অনায়াসে থাকতে পারে। এই হচ্ছে আমার গাড়ি। আর এই তো আমি লাকিলি গ্যারেজের প্রথম ইউজার, আমার আগে যারা ছিল তাদের গাড়ি ছিল না। একদম ফ্রেশ, মানে এই যে কাঠ, কাঠের তৈরি গ্যারেজ, এই পুরোটাই কাঠের, কাঠের গন্ধ এখনো যায়নি এখান থেকে। করে এই বাটনে চাপলেই ওই যে আপনার গ্যারেজ খুলে যাবে। এই হলো আমাদের প্যাটিও। লাইটটা জ্বলছে এখানে। এটা এখানে আরেকটা দরজা আছে, এই দরজা দিয়ে নিচে যাওয়া যায়, মানে বেসমেন্টে যাওয়া যায়। আমাদের উপর দোতলা থেকেও যাওয়া যায়, বাট দোতলায় ওই দরজাটা লক করা, কারণ বেসমেন্টে আরেকটা ভাড়াটি আছে, সে এই দরজা দিয়ে ঢোকে, মানে সেপারেট এন্ট্রি তার জন্য। এই হলো মোটামুটি ব্যাপার স্যাপার। তো কেমন দেখলেন আমার বাসা, এটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রিপশন আমাদেরকে উৎসাহিত করবে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আপাতত বিদায়, খুব শীঘ্রই আবার দেখা হবে অন্য এক নতুন ভিডিও নিয়ে।